Hello guys, back to another brand new video. তো গাইজ সবাই কেমন আছো? তোমাদের মধ্যে আবার নতুন ভিডিও নিয়ে এসলাম, টপ ফাইভ ট্রাক্টর গেম নিয়ে এসেছি। তো যারা ট্রাক্টর গেম খেলতে পছন্দ করো তাহলে সাজেস্ট করবো একবার হলেও এই গেমগুলো খেলে দেখবা। তো চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, একটা লাইক করে দিবা। তো তোমাদেরকে প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক যে কোনো সময় ভিডিওর মধ্যে বলে দেবো। তো কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো নাম্বার লিস্টে যে ফাইভ নাম্বার গেমটি আছে ইন্ডিয়ান ট্রাক্টর ড্রাইভিং আলটিমেট। তো গেমটি স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছো, এখানে ইন্ডিয়ান পতাকা থাকবে গাড়িটির মধ্যে। তো ওপেন ওয়ার্ল্ড ম্যাপ থাকবে, তুমি এখানে ঘুরতে পারবা। প্রাকৃতিক পরিবেশটা দেখতেই তো পাচ্ছ কতটা সুন্দর। তো এখানে গেমটা যখন পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে, তো আপনাদেরকেও অনেকটাই ভালো লাগবে। তো গেমটি সাইজের কথা যদি বলি তেতাল্লিশ এমবি, গেমটি সম্পূর্ণ অফলাইন। তো নাম্বার লিস্টে যে ফোর নাম্বার গেমটি আছে ইন্ডিয়ান ট্রাক্টর প্রো সিমুলেশন। তো গেমটি স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, গেমটি তুমি এখানে একটা ম্যাপ পেয়ে যাবা, রাস্তা পেয়ে যাবা। তো গেমটির মধ্যে যখন খেলবা তুমি অনেক কিছু মোড পেয়ে যাবা। এখানে ফ্রি মোডও আছে গেমটি, গেমটির মধ্যে লেভেল আপও আছে, তুমি চাইলে এখানে মাল বহন করতে পারবা। গেমটির সাইজের কথা যদি বলি একান্ন এমবি, গেমটি সম্পূর্ণ অফলাইন। তো নাম্বার লিস্টে যে থ্রি নাম্বার গেমটি আছে ইন্ডিয়ান ট্রাক্টর সিমুলেশন। তো গেমটি স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, এখানে তুমি মাল বহন করতে পারবা, এখানে অনেক মোড পেয়ে যাবা, তুমি মোড সিলেক্ট করে খেলতে পারবা, লেভেল আপ থাকবে, তুমি এখানে মাল বহন করে অন্য জায়গায় নামিয়ে দিলে তোমার এখানে মিশন কমপ্লিট করতে পারবা। তো গেমটি যখন আমি খেলেছি পার্সোনালি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। তো সাজেস্ট করবো একবার হলো গেমটি খেলে দেখবা। গেমটি সাইজের কথা যদি বলি তিয়াত্তর এমবি, গেমটি সম্পূর্ণ অফলাইন। তো নাম্বার লিস্টে যে টু নাম্বার গেমটি আছে ইন্ডিয়ান ট্রাক্টর সিমুলেশন টু। তো গেমটি স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ, এখানে তুমি মাল বহন করতে পারবা এবং চাষাবাদ করতে পারবা জমি। এখানে অনেক কিছু ফিচার পেয়ে যাবা। গেমটার মধ্যে অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখা যাচ্ছে, মনে হচ্ছে রিয়েলে সব কিছু। তো গেমটি সাইজের কথা যদি বলি একশো পঁয়ত্রিশ এমবি, গেমটি সম্পূর্ণ অফলাইন। তো গাইজ নাম্বার লিস্টে যে ওয়ান নাম্বার গেমটি দেখার আগে তুমি যদি এখনও লাইক করে না থাকো তাহলে একটা প্লিজ লাইক করে দিবা। তো নাম্বার লিস্টে যে ওয়ান নাম্বার গেমটি আছে ইন্ডিয়ান ট্রাক্টর সিমুলেশন। তো গেমটি স্ক্রিনের উপর দেখতেই তো পারতাছো, গেমটি একদম রিয়েলিস্টিক এবং ওয়ান অফ the best আমার কাছে লেগেছে গেমটি। তো গেমটি যখন আমি খেলেছি অনেকটাই ভালো লেগেছে, কারণ গেমটির মধ্যে গ্রাফিক্সটা দেখুন কতটা সুন্দর। তো তোমাকে সাজেস্ট করবো একবার হলে এই গেমটা খেলে দেখবা। তো গেমটির সাইজের কথা যদি বলি একশো পনেরো এমবি, গেমটি সম্পূর্ণ অফলাইন। তো গেমগুলো ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমার দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।